করার সময় তার উদ্দেশ্য থাকে। আপনি হচ্ছে সামনে কোরবানির সময় আপনি কোরবানি দিবেন, মাংস তো আপনি খাবেন, মাংস তো আমি খাবো, উদ্দেশ্য কি থাকবে? উদ্দেশ্য হচ্ছে থাকা উচিত অবশ্যই যে আল্লাহর জন্য কোরবানি দিব, এটা উদ্দেশ্য। যে কোনো বিষয় আপনি রাজমিস্ত্রির কাজ করছেন, আপনার উদ্দেশ্য যে চারশো টাকা পাঁচশো টাকা ইনকাম করব, সেই টাকা দিয়ে কিভাবে সংসার চালাবো। আপনি ব্যবসা করছেন, আপনার উদ্দেশ্য ব্যবসায় কি করে আরও টাকা ইনকাম করব, কি করে ব্যবসা বাড়াবো, আর সেই টাকার মাধ্যমে আমি সুখে থাকবো, উদ্দেশ্য। তো দুনিয়াতে যে আমরা এসেছি সে উদ্দেশ্য রয়েছে, আমাদের একটা উদ্দেশ্য রয়েছে, এবং আল্লাহ রব্বুল আলামিন যে দুনিয়াতে আমাদের পাঠিয়েছেন আল্লাহ তাআলার একটা উদ্দেশ্য রয়েছে। আর আমরা এত হতভাগা মুসলমান, আমরা এত হতভাগা মুসলমান, আমরা আল্লাহর উদ্দেশ্য জানার চেষ্টা করিনি। আমাদের আমরা যে দুনিয়াতে এসেছি আমাদের উদ্দেশ্য কি হতে পারে এটা আমরা জানার চেষ্টা করিনি। শুনে রাখুন যে আল্লাহ তাআলা সূরা জারিয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন জাতিকে এবং মানুষকে, মানব জাতি এবং জিন জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। এবার হয়তো আমরা বলতে পারি তাহলে কি সারাদিন নামাজই পড়ব, সারা বছর রোজাই করব? এ কথা তো আল্লাহ তাআলা বলেননি। ইবাদত কথা কি, ইবাদত কাকে বলে আমরা তাই বুঝি না। প্রতিটা কাজে ঘুম থেকে উঠার পর থেকে নিয়ে ঘুমাতে যাওয়ার পর্যন্ত এবং সারা রাত্রি হচ্ছে আমার আপনার ইবাদতে কাটবে, যদি আপনি রাস্তা জানতে পারেন, যদি আপনি পন্থা জানতে পারেন। তাহলে আমরা জানি না। আমরা আল্লাহ তাআলা এটা কখনো বলেননি যে হে বান্দা তুমি অনেক বেশি ইবাদত করো, অনেক বেশি নামাজ পড়ো, সারাদিন নামাজ পড়ো, সারা বছর রোজা রাখো, এই কথা বলেননি। আল্লাহ তাআলা বলেছেন, আমার আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষের জীবন এবং মরণ, মানুষের জিন্দেগি এবং মৃত্যুকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমি এটা দেখার জন্য যে তোমাদের মধ্যে সর্বোত্তম আমল কে করে, নেক আমল কে করে। তো এখান থেকে স্পষ্ট হয় নেক আমলের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো, বেশি আমল করলে জান্নাতে যাওয়া যেতে পারবো, এই কথা আল্লাহ তাআলা বলেননি। যেটা বলছিলাম যে পুরো জীবনটাই যেন আমাদের ইবাদতে কাটে, সারা দিন যেন আমরা ইবাদত করতে পারি সেই চেষ্টা করতে হবে। সেই চেষ্টা করার জন্য আল্লাহ রসুলের হাদিসকে অনুসরণ করতে হবে, আল্লাহর কোরআনকে মানতে হবে, অন্যথা আমরা আল্লাহ তাআলার উদ্দেশ্যকে পালন করতে পারবো না। আল্লাহর যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য আমরা পরিপূর্ণ করতে পারবো না। আসুন আমরা আমাদের উদ্দেশ্য কি সেটা জানি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের মধ্যে বলেন, কুল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, ইন্না সালাতি, আমার আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার হজ, যত কিছু রয়েছে, অমাহইয়ায়া, আমার জিন্দেগি, আমার জীবন, অমামাতি, আমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্যই। আমি খুলে খুলে বলছি আপনাদেরকে, আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন যে নামাজ যেন হয় আমার জন্যই। নামাজ যদি হয় আল্লাহ তাআলার জন্যই, তাহলে সেই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ার উদ্দেশ্য হচ্ছে এইটা যে আমার বয়স বৃদ্ধ হয়ে গিয়েছে, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার দাড়ি পেকে গিয়েছে, এখন যদি মসজিদ মুখো না হয় মানুষ আমাকে কি বলবে, এখন যদি মসজিদে না যায় মানুষ আমাকে টিটকারি মারবে, হয়তো জানাজার নামাজ পড়বে না, ইত্যাদি ইত্যাদি। আপনার ভাবনাই হচ্ছে খারাপ, আপনার নিয়াতটা হচ্ছে খারাপ। আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি নামাজ পড়ছেন না, মানুষকে দেখানোর জন্য আপনি নামাজ পড়ছেন, মানুষকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ছেন। জেনে রাখুন, আপনার নামাজই হবে আপনার জাহান্নামে যাওয়ার কারণ। এই নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, এই নামাজ আপনাকে দুনিয়াতে শান্তি দিবে না, এই নামাজ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিছু নামাজ এমনও রয়েছে যে নামাজটা যখন আল্লাহর দিকে উঠে উপরে ওঠে, ফেরেশতাগণ সেই নামাজকে সে নামাজি ব্যক্তির মুখে ছুঁড়ে মারে। সেটা হচ্ছে এই নামাজ, লোক দেখানো নামাজ। নামাজ যদি পড়েন যে আল্লাহকে রাজি খুশি করার জন্য, নামাজ যদি পড়েন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, নামাজ যদি পড়েন জান্নাত লাভের জন্য, নামাজ যদি পড়েন জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য, তো নামাজও পড়ছেন, হুকুকুল ইবাদত নষ্ট করছেন, ভাইয়ের জমিও মেরে খাচ্ছেন, বাপ মাকে দেখছেন না, গালি দিচ্ছেন, সুদ খাচ্ছেন, হারাম খাচ্ছেন, জেনা করছেন, জানতে হবে আপনার নামাজ আপনার কোনো কাজে আসে না। মানুষ মাত্রই ভুল, কুল্লু বানি আদমা খত্তা, প্রতিটা আদম সন্তানই ভুল করে, এমন কোনো ব্যক্তি নাই যার যার দ্বারা ভুল হয় না। কিন্তু আপনি ভুলের মধ্যে নিয়মিত রয়েছেন, ভুলের মধ্যেই আছেন আপনি, তাহলে আপনার এটা ভুল না, আপনার এটা গুনাহ, এটা আপনার ভুল না। ভুল মানুষে কখনো কখনো হয়ে থাকে, ভুল মানুষে কখনো কখনো করে থাকে। একটা বাচ্চা ছেলে সকল সময় বদমাশি করে না, কখনো কখনো সে দুষ্টমি করে, এটা ভুল হতে পারে। আপনি নিয়মিত সুদ খেয়ে যাচ্ছেন, আপনি নিয়মিত হারাম খেয়ে যাচ্ছেন, আপনি নিয়মিত জেনা করে যাচ্ছেন, এটা ভুল না, এটা হচ্ছে গুনাহ আপনার জন্য। আর সেই অবস্থায় যদি আপনি নামাজ পড়েন, জানতে হবে আপনার নামাজ আপনার ইবাদতে, আপনার আমলে, আপনার জীবনে কোনো প্রভাব পড়েনি।
কুল ইন্না সলাতি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলুন আমার নামাজ আল্লাহ তাআলার জন্য হওয়া চাই। দেখছেন কোন একজন ভালো ব্যক্তি রয়েছে, আর তাকে দেখে যদি আপনার নামাজ যদি সৌন্দর্য হয়ে যায়, পাশে ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, আপনি নামাজ সুন্দর করে পড়তে শুরু করলেন, জানতে হবে আপনার নামাজ ইমামকে খুশি করার জন্য, আপনার নামাজ কবুল হবে না। আমি ইমাম সাহেব রয়েছি, আমি মসজিদে ইমাম সাহেব, আমি খতিব সাহেব, আমি মসজিদে নামাজ পড়াচ্ছি, সুন্দর সুরে নামাজ পড়াচ্ছি, এই কারণে সুন্দর সুর দিচ্ছি, ভালো সুন্দর খুতবা টানছি, এই কারণে সুন্দর সুর দিচ্ছি আমি, যে মানুষ যেন আমাকে এই মসজিদে রাখে, মানুষ যেন মসজিদ থেকে বের করতে না পারে। জানতে হবে আপনার নামাজ আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনি নামাজ আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ান না। আপনি ইমাম সাহেব রয়েছেন, আমি ইমাম সাহেব, আমার দ্বারাই আমার সমাজ পরিবর্তন হচ্ছে না, মানুষকে আমি হক কথা বলতে পারছি না, ভালোভাবে নামাজ পড়াতে পারছি না, জানতে হবে আমার উদ্দেশ্য হচ্ছে মানুষকে রাজি খুশি করার জন্য। তাহলে কি আমার নামাজ কি জান্নাতে আমাকে নিয়ে যাবে? আমার নামাজই হবে আমার জাহান্নামে যাওয়ার কারণ। তো যেটা বলছিলাম, কুল ইন্না সলাতি, যে নামাজ হওয়া আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য যদি নামাজ হয় তাহলে সেই নামাজই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, ওয়া নুসুকির মধ্যে নামাজ ছাড়া যত ইবাদত রয়েছে সমস্ত ইবাদত চলে আসে। আপনি কুরবানি করছেন, সামনে কুরবানি, সামনে ঈদুল আজহার মাস, আপনার কুরবানি যদি নিয়াত যদি থাকে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আপনার কুরবানি কবুল হবে। আর আপনার যদি নিয়াত থাকে যে না মানুষকে রাজি খুশি করাবো, তাহলে আপনার কুরবানি দেওয়াই হবে আপনার জাহান্নামে যাওয়ার কারণ। কিভাবে হতে পারে আপনার? আপনাকে বলছি, আমার নিজে ব্যক্তিগত কথা বলছি। আমি একজন ভাইকে জিজ্ঞাসা করেছিলাম আমি যে ভাইকে আপনাকে কুরবানি আছে? বলছে হ্যাঁ ভাই, আমার একটা ভাগা আছে, দুটো ভাগা আছে। গত বছর একটা জামাই ছিল, একটা ভাগা ছিল, এই বছর দুটো জামাই রয়েছে, তাই দুটো ভাগা রয়েছে। বলুন তো তার কুরবানি দেওয়ার উদ্দেশ্য কি? জামাই খাওয়ানো। তার কুরবানি দেওয়ার উদ্দেশ্য জামাই খাওয়ানো, তার কুরবানি দেওয়ার উদ্দেশ্য আল্লাহকে রাজি খুশি করার জন্য নয়। বলুন তো এই কুরবানি কি তাকে জান্নাতে নিয়ে যাবে, না এই কুরবানির জন্য সে জাহান্নামে যাবে? এই কুরবানি দেওয়াটাই হবে তার জাহান্নামে যাওয়ার কারণ। ভাই মাংস তো আমি খাবো, মাংস আমি খাবো, মাংস আপনি খাবেন, মাংস আল্লাহ তাআলা নেবেন না, মাংস কোনো ফেরেশতা খাবে না, মাংস কোনো জিনে খাবেন না, মাংস আমরাই তো খাবো। শুধুমাত্র মাইন্ডটা, নিয়াতটাকে চেঞ্জ করুন যে আল্লাহ তাআলার জন্যই নিয়াত করছি, আল্লাহ তাআলার উদ্দেশ্যে কোরবানি করছি। এই যদি নিয়াত যদি থাকে আপনার, তাহলে আপনার কোরবানিটা কবুল হবে, অন্যথা কবুল হবে না।
আপনি হচ্ছে সুদের টাকা দিয়ে কোরবানি রাখছেন, আপনি সুদখোর, আমি হচ্ছে সুদখোর, আমি হচ্ছে ঘুষখোর, আর সেই সুদের টাকা দিয়ে কোরবানি করছি। নিয়াত মাংস খাওয়া আপনার। যদি আল্লাহ তাআলা উদ্দেশ্যে যদি কোরবানি রাখতেন তাহলে আপনার হালাল টাকাতে কোরবানি থাকতো। বলুন তো আজকে আমাদের সমাজে কয়জন ব্যক্তি এমন রয়েছে যারা পাক্কা একদম সাচ্চা হালাল টাকাতে কোরবানি দিই? আমরা খুবই কম ব্যক্তি রয়েছে আমরা। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমাদের সমাজে খুবই কম ব্যক্তি রয়েছে আমরা, খুবই কম ব্যক্তি রয়েছি যে আমাদের কোরবানির টাকার মধ্যে হালাল টাকা, হান্ড্রেড পার্সেন্ট হালাল টাকা এবং কথা বলবে, খুবই কম ব্যক্তি রয়েছে আমরা। কেন আপনার বলছি আপনাদেরকে, ব্যাংকে প্রতিটা মানুষের এখন ব্যাংকিং সিস্টেম রয়েছে, আছে না? এমন কোনো ব্যক্তি নাই যা ব্যাংক নাই। ব্যাংকে আপনার যা টাকা রয়েছে প্রতি বছর শখে আপনার সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট সহ আপনার টাকা দেয়। সে এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার, এক লাখ টাকা পর্যন্ত দেয় সরকার দেয় আপনাকে সুদস্বরূপ। সেই টাকাটা কি আপনি কোনো আলেমকে জিজ্ঞাসা করেছেন এই টাকাটা আমি কি করতে পারি না আমার কাজে লাগাতে পারবো? আপনি জানেন না, আপনি জানার চেষ্টা করেননি, আপনি বুঝেন না, আপনি বোঝার চেষ্টা করেননি। তাহলে সেই টাকা দিয়ে আপনি কোরবানি রেখেছেন, সেই টাকা খরচ করেছেন, গরু কিনেছেন, ছাগল কিনেছেন, আপনার কোরবানি কি কবুল হবে না আল্লাহ তাআলা কবুল করবেন? আল্লাহ তাআলা কবুল করবেন না। নিয়াত যদি হওয়া চাই, যদি আপনার নিয়াত হয় আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহকে রাজি খুশি করব, তাহলে আপনি অবশ্যই হালাল টাকা দিয়ে আপনি কোরবানি রাখবেন। অনসুকির মধ্যে হজ চলে আসে। আমার কাছে টাকা পয়সা রয়েছে, আমি হজে গিয়েছিলাম সৌদি আরবে, হজ করে এসেছি, হজ করে হজ করতে গিয়েছি। হজ করতে যাওয়ার আমার দুটো কারণ, একটা কারণ হচ্ছে এটা যে মানুষ আমাকে হাজি বলবে, আর দ্বিতীয় কারণ হচ্ছে এটা মানুষ আমাকে সম্মান দেবে। বলুন তো, তার হজই হবে তার জাহান্নামে যাওয়ার কারণ। এই হজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে না, এই হজ হবে আপনার জাহান্নামে যাওয়ার কারণ। আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য হজ করেননি, আপনি নাম কামানোর জন্য, দুনিয়াতে আমার নাম হবে, দুনিয়াতে আমার দুনিয়াতে আমার মান সম্মান বেড়ে যাবে, দুনিয়া আমার ইজ্জত হবে, এই উদ্দেশ্যে আপনি হজ করেছেন। শুনে রাখুন, আপনার হজই আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। অনসুকি, অনসুকির মধ্যে সবকিছু চলে আসে আপনার, যত ইবাদত সব ইবাদত চলে আসে। একমাত্র আল্লাহ তাআলা বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই আয়াতটা আমি এই জন্য পাঠ করলাম, এই কোরআনের এই সূরাটা এই জন্য পাঠ করলাম যে একত্ববাদের দিকে আমরা খুব কম রয়েছে আমরা। কেমন আপনার যে এক আল্লাহকে মানবো আমরা, এক আল্লাহকে মানতে পারছে না বলেই তো আমাদের হজ, যাকাত, কোরবানি, নামাজ কিছু কবুল হচ্ছে না। যখনই এক আল্লাহকে মানবো তখনই আমাদের সমস্ত আমল কবুল হবে, আর তখনই আমরা সঠিক পথে আমলগুলো করতে পারবো। আমরা উদাহরণস্বরূপ আমাদের সমাজে অনেক ব্যক্তি রয়েছে, আমরা তাবিজ ব্যবহার করি, করি না আমরা তাবিজ ব্যবহার? তাবিজ ব্যবহার করি। কেন ব্যবহার করি তাবিজ? তাবিজটা এই জন্যই ব্যবহার করি আমরা, এই তাবিজের মাধ্যমে আমরা মনে করি তাবিজ আমাকে শেফা দেবে, তাই তো নাকি? তাবিজ আমাকে কি করবে? শেফা দেবে। তো আপনার নিয়াতে তো গড়বড়, আপনার উদ্দেশ্য খারাপ যে আপনি আল্লাহর কাছে চাননি, তাবিজের কাছে চেয়েছেন আপনি। অনেক মানুষ বলে থাকে না কোরআনের তাবিজ, কি বলে থাকে? কোরআনের তাবিজ। যে তাবিজের মধ্যে কি রয়েছে? কোরআনের আয়াত রয়েছে। তো বলুন তো, আপনি কি কোরআন নিয়ে বাথরুমে যেতে পারবেন? যাওয়া জায়েজ কি আপনার? কোরআন নিয়ে বাথরুমে যাওয়া জায়েজ? তো কোরআন নিয়ে যখন বাথরুমে যাওয়া জায়েজ নয়, আপনার তাবিজের মধ্যে কোরআনের আয়াত ঢোকানো রয়েছে, আপনি সেই তাবিজ দিয়ে বাথরুমে যাচ্ছেন, আপনি তো হারাম কাজ করছেন। এত বড় গুনাহ আপনার যে আপনি কোরআন নিয়ে বাথরুমে চলে গিয়েছেন। প্রথম গুনাহ হচ্ছে এটা যে আপনি আল্লাহকে বিশ্বাস করেননি, আল্লাহর প্রতি ভরসা করেননি, তাবিজের প্রতি ভরসা করেছেন। প্রথম গুনাহ এটা হচ্ছে। যদি সেই তাবিজের মধ্যে গাছ ভরা থাকে আপনার, আর দ্বিতীয় যদি সেই তাবিজের মধ্যে কোরআনে আয়াত ভরা থাকে, তাহলে জানতে হবে আপনি কোরআন নিয়ে বাথরুমে গিয়েছেন, আপনার মতো হারাম কাজ আর কে করছেন। আর তিন নম্বর তো হাদিসে স্পষ্ট, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি কোনো কিছু ঝোলালো, সে তাবিজ হোক বা আপনার কার হোক, ডোর হোক, আপনার সবই শিরক আপনার। তো সেই ক্ষেত্রে উদ্দেশ্য হচ্ছে এটা যে আমাদের সমস্ত আমল হওয়া চাই আল্লাহকে রাজি খুশি করার জন্য। আল্লাহ ছাড়া অন্য কাউকে রাজি খুশি করার জন্য যদি হয়, তাহলে ওই আমলটা আমাদের জন্য গ্রহণযোগ্য না। জানতে হবে সেই আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, সেই আমলের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো না, সেই আমলটা আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তারপর আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, যে আমার জিন্দেগি, আমার জীবন, যতদিন আমি বেঁচে থাকবো, যতদিন জীবন থেকে যতদিন আমি কথা শিখেছি, যতদিন আমার বুদ্ধি হয়েছে, আমি বালেগ হয়েছি, বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগে পর্যন্ত পুরো জীবনটাই হওয়া চাই আল্লাহ তাআলার জন্য, পুরো জীবনটাই হওয়া চাই আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা বলেন, মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারদাতিল্লাহ, এমনও ব্যক্তি রয়েছে যারা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য নিজের জানকে কোরবানি করে দেয়, নিজের জানকে কোরবানি করে দেয়। আমাদের মধ্যে কয়জন ব্যক্তি রয়েছে আমরা যে নিজের জানকে আল্লাহ তাআলার জন্য বিলিয়ে দেব? নাই, আমরা নাই। আমাদের মধ্যে খুব কম সংখ্যক লোক রয়েছে আমরা নাই বলতে পারেন, এক পার্সেন্টও নাই বলতে পারেন যে আল্লাহ তাআলার জন্য নিজের জীবনকে কোরবানি করে দেবো আমরা, নাই।
কেন নাই বলছি আপনাদেরকে? এই জন্য নাই বলছি, বাংলাদেশে কিছুদিন পূর্বে বাংলাদেশে একজন আলেম একটা কথা বলেছিলেন, খুব গুরুত্বপূর্ণ কথা আর হক কথা বলেছে। কি কথা আপনার? যেই ইমান আপনাকে মসজিদ পর্যন্ত নিয়ে যেতে পারে না, সেই ইমান কি আপনাকে জেহাদের ময়দানে নিয়ে যাবে, ফিলিস্তিনে নিয়ে যাবে? খুব গুরুত্বপূর্ণ কথা আপনার। আমার মধ্যে এতটুকু ইমান নাই যে ইমানের জোরে আমি মসজিদে নিয়ে মসজিদে যাব, আমার ইমান আমাকে মসজিদে নিয়ে যেতে পারে না, আর এই ইমান নিয়ে আমি কত আন্দোলন করছি, কত হইচই করছি, ফিলিস্তিনে মারছে, ফিলিস্তিনে যাব। আপনার ইমান কি? আপনার ইমান তো সামান্য গ্রামের মসজিদে নিয়ে যেতে পারেন আপনাকে, তা ফিলিস্তিনে কি নিয়ে যাবে আপনাকে? তো উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের জীবনটা হওয়া চাই আল্লাহ তাআলার জন্য। যত কাজ করব, আপনি জীবনে খাচ্ছেন, আবার খাওয়া চাই হালাল, খাওয়ার মধ্যে যদি হারাম ঢুকে থাকে আপনার তো ইবাদতই কবুল হবে না। হবে কবুল হবে আপনার? কবুল হবে? হবে না আপনার। কথা আসলে বলি আপনাদেরকে, আমাদের মধ্যে যে ব্যাংকিং সিস্টেমটা বললাম, আবার বলছি আপনাদেরকে যে সুদের কারবারটা এমন হয়ে গেছে আমাদেরকে, সেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো বছর আগে একটা কথা বলেছিলেন, সেই কথাটা এখন মনে পড়ছে আমাদের। কি কথা জানেন? যে কেয়ামতের পূর্বে মানুষ সুদকে হালাল মনে করবে, সুদকে হালাল মনে করবে। তো এখন বর্তমানে আমাদের মধ্যে পঁচানব্বই শতাংশ মুসলিম, আমাদের ভারত, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলছি, যে পঁচানব্বই শতাংশ মুসলিম আমরা সুদকে হালাল মনে করছি। আপনাদের সমাজে নাই গ্রুপ লোন আছে না? গ্রুপ লোন আছে, বন্ধন রয়েছে, আরো কত লোন রয়েছে, যত লোন রয়েছে শুনে রাখুন, যত লোন রয়েছে সব সুদ, সব সুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু। জাহান্নামে যে সুদ খাবে সে জাহান্নামে যাবে, যে সুদ দেবে সে জাহান্নামে যাবে, যে সুদ লেখালেখি করবে সে জাহান্নামে যাবে, যে সাক্ষী থাকবে সেও জাহান্নামে যাবে। তা আমাদের মধ্যে হচ্ছে এমন ব্যক্তি আমরা খুবই কম রয়েছে হয়তো, বা আলহামদুলিল্লাহ হতে পারে বাতানপাড়াতে আমরা অনেক ব্যক্তি এমন রয়েছি, নাইনটি নাইন পার্সেন্ট ব্যক্তি এমন রয়েছে আমরা সুদের মধ্যে জড়িত নাই, হতে পারে। আমাদের সমাজে কথা বলছি, আমাদের পিপলপাড়া সমাজে আমি বলছি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সুদের সঙ্গে জড়িত রয়েছে। এটা আমাদের ঘাটতি, এটা আমাদের। তো এই ঘাটতি যদি দূর করতে না পারি তাহলে এই ইমান আমাদের জান্নাতে যেতে নিয়ে যেতে পারবে না। কিছুদিন আগে আপনার একটা একজন আলেম একটা কথা বলেছিলেন, কি কথা জানেন? ঈদের খুতবাতে আপনার, যে কারা কারা সুদ খান হাত তুলেন, কারা কারা সুদ খান হাত তুলেন। কিছু মানুষ হাত তুলেছিল, তো বলেছিলেন যে তোমাদেরকে নমাজ পড়তে হবে না, তোমরা গ্রাম থেকে বেরিয়ে যাও। আমি বিগত পাঁচ বছর ধরে সুদ সম্পর্কে বক্তব্য দিয়েছি, পাঁচ বছর ধরে সুদ সম্পর্কে বক্তব্য দিয়েছি, তার সত্ত্বেও পাঁচ বছরের মধ্যে তোমরা সংশোধন হতে পারোনি, তাই ঈদের খুতবা তুমি কি সংশোধন হবে তুমি?
তোমার তোমাকে ঈদের কথা শুনতে হবে না, তুমি বেরিয়ে যাও। তো আমাদের সমাজে এই সুদ সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি, সুদ খাওয়া হারাম সবাই জানি, আমরা কেন যে মানতে পারি না আল্লাহ ভালো জানে। তো যেটা বলছিলাম যে আমাদের জীবন হওয়া চাই আল্লাহ তাআলার জন্য, আর যদি সুদের সাথে জড়িত হয়ে থাকি আমরা, তাহলে আমাদের জীবনকে আল্লাহ তাআলার জন্য হবে? হবে না। আমাদের তো শয়তানের কাজে লিপ্ত রয়েছি। আমরা যখন সূরা ফাতিহা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে রব্বুল আলামিন আমরা তোমারই ইবাদত করি, ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার তোমারই ইবাদত করছি, ওয়া ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাইছি। সাহায্য তো আমরা আল্লাহর কাছে চাই, আর ইবাদত করি কার? শয়তানের। সাহায্য সময় আল্লাহ তাআলা যে হে রব্বুল আলামিন আমাকে সাহায্য করো, সমস্যা নাই। আল্লাহ যদি বেশি সাহায্য করে তাহলে সমস্যা। এখন বৃষ্টি হচ্ছে, কিছুদিন আগে মানুষ বলছে আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও, এখন বেশি বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক মানুষ বলবে আল্লাহ কাজ নাই এত বৃষ্টি দিচ্ছে, বলে না? আপনি শিরকি, আপনি কুফরি কালেমা বললেন, আল্লাহর প্রতি আপনার ভরসা নাই। বৃষ্টির কথা বলে আপনাকে আল্লাহ তাআলা সূরা মুলকের শেষ আয়াতে বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাআকুম গারান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যদি মানুষেরা দেখে কোন এক সকালে যে মাটির নিচ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গিয়েছে, যদি মানুষেরা দেখে, তোমরা যদি দেখো যে মাটির নিচ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গিয়েছে, কে এমন রয়েছে, কোন ব্যক্তি রয়েছে যে তাদেরকে পানি নিয়ে এসে দেবে? কোন ব্যক্তি রয়েছে, কারো ক্ষমতা রয়েছে যে পানি নিয়ে এসে দেবে? ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন রহমান, তিনি রহিম, তিনি এত দয়ালু, তিনি এত দয়ালু, আমরা এত গুনাহ করছি, এত গুনাহগার, তার সত্ত্বেও রব্বুল আলামিন ফ্রিতে ফ্রিতে পানি দিচ্ছেন, আকাশ থেকে আকাশ থেকে পানি দিচ্ছেন, মাটির নিচ থেকে পানি দিচ্ছেন, ফ্রিতে দিচ্ছে আপনার। তো আল্লাহ তাআলার আমাদের জীবন হওয়া চাই আল্লাহ তাআলার জন্য, পুরো জীবনটাই যেন আল্লাহ তাআলার সামনে উৎসর্গ করে দিয়ে আমরা সেই চেষ্টা করতে হবে, অন্যথা আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। তারপর আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মরণও হওয়া চাই আল্লাহ তাআলার জন্য, মৃত্যুটা কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। মৃত্যুটা আল্লাহর জন্য হতে হবে। আমি দুটো পয়েন্ট বলি। প্রথমে, দুনিয়াতে আমরা এমন অবস্থায় মারা যাব, দুনিয়াতে আমরা এমন অবস্থায় মারা যাব যেন আল্লাহ তাআলার জন্য মৃত্যু হয়, মানে কি আল্লাহ তাআলা জান্নাতে যেন আমরা প্রবেশ করতে পারি, তাই তো নাকি? আল্লাহ তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কালা মান কানা আখিরু কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কোন ব্যক্তি যদি আখিরি শব্দ মুখ থেকে আখিরি শব্দ বের হয় লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আপনার। তো আমরা যদি মনে করি না এখন যা করছি করছি, শেষ বেলায় শেষ বেলাতে আমি কালিমা পড়ে নিব, তাহলে কি আমাদের কালিমা নসিব হবে? অনেক ব্যক্তি এমন রয়েছে, আমাদের বেশিরভাগ ব্যক্তি, অনেক ব্যক্তি রয়েছে যে তিন দিন আগে, এক সপ্তাহ আগে, এক মাস আগে জবান বন্ধ হয়ে যায়, হয় না? জবান বন্ধ হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে তৌফিক দিবে না, তাকে তার মুখ দিয়ে কালমা বের করবে না, তার জন্য তার জবান বন্ধ হয়ে যায়। তো আমাদেরকে দুনিয়ায় বেঁচে থাকতে এমন আমল করতে হবে যেই আমলের মাধ্যমে কেয়াম মৃত্যুর পূর্বে যেন কি হয়, আমাদের কালিমা নসিব হয়। আপনাকে একটা ঘটনা শোনাচ্ছি।
হুম ভাই, নামাজ পড়তে হবে, নামাজ পড়ে এসে যাবে।
শামীম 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 লাইভ করছো? লাইভ করছো? এক মাস পরে রেকর্ড দেবে।
এখানে এখানে হিন্দু ছেলে মেয়ে আমরা মোলার হিন্দু হিন্দু মুসলমান আছে, কিন্তু হিন্দুদের আমরা
ঠিক আছে, ঠিক আছে।
হিন্দুদের মানে
লুঙ্গি উঠছে বা লুঙ্গি
হিন্দুরা আমরা মুসলমানদের আনন্দ আমাদের
লুঙ্গি উঠছে না, উপর তুলবো
খুব আমাদের সংগ্রাম হচ্ছে হিন্দুদের
ঠিক আছে, না ঠিক আছে।
সবাই আস না পায়, সবাই যেন আস না পায়, কোনো কষ্ট না। যাক মাশাআল্লাহ, বৃষ্টি বন্ধ হয়ে গেছে না?
ছাতা লেগে গেল, আবার ভাবছি ইনশাআল্লাহ।
আছে আছে, বৃষ্টি খোলা আছে। নাহলে যে বৃষ্টি যখন পড়ছে তখন নিচে পড়ে সাইডে চলে যায়, যখন গরু
সানাউল কি বলতে জানতে চায়?
করা
শহরে দুটি লোকের ইমান আজকে সম্ভব, তো গ্রামে পাঁচ হাজার মুসলিম থাকতে পারে, তাহলে তো ওই দশটায় হয়েছে। কথা হিসাব করে কথা বলি, দশটা কথা বলি।
ঠিক আছে।
হ্যাঁ, আমরা মানে পঁয়তাল্লিশে জামাত হবে। হ্যাঁ, কয়েক কয়েক মিনিট দিন শেষ হবে।
ও নামাজ পড়তে বেরোবে
চলো।
না কি বলে ও দিলে না, বলেন বলেন না বললেন না নামাজ পড়তে যাচ্ছে।
হ্যাঁ, না, সবাইকে যেতে হবে। হ্যাঁ, যাবো, আমরা সবাই যাবো।
ঠিক আছে,
ওটা আমাদের, আমরা এটা আলোচনা করছি।
আলহামদুলিল্লাহ। যেটা বলছিলাম যে আমাদের অমা অমামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমাদের মরণও হওয়া চাই আল্লাহ তাআলার জন্য। দুটো পয়েন্ট, একটা হচ্ছে নিজের জন্য, একটা কিছু ছেড়ে যাওয়ার জন্য, কি ছেড়ে যেতে হবে। একটা ছোট ঘটনা বলে আপনাদেরকে, যে একজন ব্যক্তি অনেক আল্লাহওয়ালা ছিল, হাতিম নাম ছিল তার, হাতিম। অনেক আল্লাহওয়ালা ব্যক্তি, যুবক ব্যক্তি, অনেক ইবাদত করতো, তাহাজ্জুদে নামাজ পড়তো, রোজা করতো, নফল ইবাদত অনেক কিছু করতো। সেই ব্যক্তি একদিন তাহাজ্জুদের নামাজ পড়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, এমন তো অবস্থায়, এটা হচ্ছে কোনো হাদিস পড়ে না, শিক্ষামূলক ঘটনা, এমন তো অবস্থায় একজন সাদা কাপড় পরে লম্বা লম্বা দাঁড়িয়ে একজন ব্যক্তি ওর সামনে চলে আসছে। তখন বললেন, আসসালামু আলাইকুম ভাই, আপনি কে এবং কোথায় যাচ্ছেন? তো সেই ব্যক্তি বললেন যে আমি হচ্ছে মালাকুল মউত, আমি হলাম মালাকুল মউত, আমি জান কবজ করতে যাচ্ছি। তখন সেই ব্যক্তি বললেন যে আমার তো সৌভাগ্য, আপনি আমি আপনাকে দেখে নিলাম, তো আপনাকে একটা কাজ করতে হবে। কি কাজ? যে আপনাকে বলতে হবে যে আমার মৃত্যু কখন আসবে। কি কখন আসবে? আমার মৃত্যু কখন আসবে? তখন সেই ব্যক্তি, সে মালাকুল মউত বললেন যে এক কাজ করো, মৃত্যুর পূর্বে তোমার কাছে চিঠি চলে আসবে, তোমাকে আমি চিঠি পৌঁছে দেব, আল্লাহ তরফ থেকে তোমার কাছে চিঠি পৌঁছে যাবে, যখন চিঠি আসবে তখন জানবে তোমার মৃত্যু ঘনিয়ে আসছে। এবার ঠিক আছে। সেই ব্যক্তি অনেক খুশি হয়ে গেল, যুবক ব্যক্তি, যে আমার কাছে চিঠি আসবে। এবং সেই ব্যক্তি যুবক অবস্থায় সে বলল, মৃত্যুর পূর্বে তো চিঠি চলে আসবে, এখন আমি খারাপ হয়ে যাই, দুনিয়ার মজা নিয়ে আমরা লুৎফ হয়ে যায়। সেই ব্যক্তি চুরি, ডাকাতি, জেনা, মদ, গাঁজা, যত খারাপ কাজ রয়েছে সমস্ত খারাপ কাজে লিপ্ত হয়ে গেল। খারাপ কাজ করতে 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 যখন যুবক যুবক মানে যুবক ছিল, যুবকটা পেরে গেল, বৃদ্ধ হয়ে গেল। এমন তো অবস্থায় দু চার বছর, দশ কুড়ি বছর পরে সে ব্যক্তি বিষ্ণগত হয়ে গেল।
বিছনাগত হয়ে গিয়েছে, বিছনাগত তো এমন হয়ে গিয়েছে আস্তে আস্তে সে ব্যক্তি লড়তে পারছে না, ঠিকভাবে কথা বের হচ্ছে না। এমন তো অবস্থায় সেই মালাকুল মউত আবার চলে আসছে। তখন বলছে, ভাই তোমার কি এখন কাজ হলো, এখন সময় পেলে তুমি চিঠি দিতে? আমি তো এখন আর ইবাদত করতে পারবো না, আল্লাহ আল্লাহ হতে পারবো না। তখন মালাকুল মউত বললেন যে আমি চিঠি দিতে আসিনি, আমি তোমার জান কবজ করতে এসেছি। কি করতে এসেছি? জান কবজ করতে। তোমার বলতে তাহলে চিঠি, তোমার কি চুল পাকেনি, তোমার কি গায়ের চামড়া জড়ো হয়নি? আল্লাহর পক্ষ থেকে চিঠি মানে হচ্ছে এইটাই যে আমার চুল পেকে গিয়েছে, আমার গায়ের চামড়া জড়ো হয়ে গিয়েছে, আমার বয়সটা পার হয়ে যাচ্ছে, আমি নতুন জীবনে প্রবেশ করেছি। আস্তে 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 আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাজারো চিঠি দিয়েছে, তুমি চিঠির মূল্যায়ন করনি, অর্থাৎ তোমাকে এই অবস্থায় আমি আমি নিয়ে জান কবজ করব আর তোমার ঠিকানা জাহান্নামে হয়ে যাবে। তো উদ্দেশ্য হচ্ছে এটাই যে জীবন থাকতে জীবনকে মূল্যায়ন করতে হবে। এমন কাজে আমরা লিপ্ত হব না যে আমাদের সময় যেন না ফুরিয়ে যায়। আমি কি বলতে পারবো যে আমি এখন বক্তব্য দিচ্ছি, আমি এশার নামাজ পড়তে পারবো? কারো ক্ষমতা আছে বলার? আমাদের মধ্যে কোনো ব্যক্তি এমন নাই যে আমরা বলতে পারবো যে এখন আমরা বক্তব্য দিচ্ছি, আমি এখন বক্তব্য শুনছি যে এশা নামাজ পড়বো আমরা, কেউ বলতে পারবো না। মাউত আইনামা তাকুন ইদরিকুমুল মাউত, তুমি যেখানে থাকো না কেন মাউত তোমার কাছে আসবেই। এই কারণে মৌতের চিন্তা ভাবতে হবে। আর দুই নম্বর কথা যেটা বলছি তোমাদের শেষ করছি ইনশাআল্লাহ, যে আমাদেরকে মৃত্যুর পূর্বে আমাদেরকে আমাদের সন্তানদেরকে এমনভাবে তৈরি করে যেতে হবে যার কারণে আমার সন্তান যেন আমার জন্য দোয়া করে। আমি নামাজ পড়ছি, আমার সন্তান হচ্ছে নামাজ পড়ে না। আপনার সন্তান যদি নামাজ না পড়ে, আপনার সন্তান যদি মদ খেয়ে বেড়ায়, আপনার সন্তান যদি জেনা করা হয়, জানবেন আপনার সন্তান সন্তান তো আপনার নিজের জন্যই চাইতে পারবে না, আল্লাহর কাছে নিজের জন্য ক্ষমা চাইবে না, তো আপনার জন্য কে চাইবে? সেই ক্ষেত্রে আমাদেরকে আল্লাহ তাআলা যেন সঠিকভাবে সঠিক বুঝবো তৌফিক দান করে, আমিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ।